শর্ট পিচে সবাইকে স্বাগতম। আহ, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে জামাইকা দ্বিতীয় টেস্ট জয় নিয়ে ঐতিহাসিক একটা ল্যান্ডমার্ক আপনার রিচ করলো। তো খুব দেরিতেই ভিডিওটা করছি, যদিও খুব দ্রুত দেওয়ার কথা ছিল। যদিও আমি আসলে ভিডিওটা করতে করছি যখন, তখন থেকে আসলে বাংলাদেশের অন্যান্য প্রস্তুতি শুরু হয়ে গেছে টেস্ট এবং ওয়ানডের, সরি টি টোয়েন্টি এবং ওয়ানডের। তো এইদিকে নারীদেরও আবার একটা হোম সিরিজ হয়ে গেল, সেখানে আবার টি টোয়েন্টি নিয়েও আলোচনা চলছে। তো দ্বিতীয় টেস্টটা যেভাবে জয়লাভ করলো বাংলাদেশ, সেখান থেকে আসলে বলবো যে ট্রাম্প কার্ডটা ছিল আসলে বোলিংয়ে। শুরুতেই আপনি নাহিদ রানার যেই অ্যাটেম্পটা ছিল পাঁচ উইকেট তার, জাকেরের ব্যাটিং দ্বিতীয় ইনিংসে, কিন্তু সব ছাপিয়ে সিরিজ সেরা হলো কে? তাসকিন। তার প্রথম যে অ্যাটাকটা পাঁচ উইকেট ছয় উইকেট প্রথম আপনার টেস্টে, সেটা আসলে সব কিছু ছাপিয়ে গেছে। তারপরও আমি বলবো যে নাহিদকে ছোট করার কোনো সুযোগ নেই, এটা তার প্রথম ফাইফার, তাসকিনেরও প্রথম ফাইফার। তো সেই দিক থেকে বিবেচনা করলে দূরত্ব বা যেটা আপনার আমাদের মধ্যে ব্যবধান করে দিয়েছে জাকিরের একানব্বই রান। খুব আফসোস লাগছে একানব্বই রানে আউট হওয়াটা। আমার আমার মন বলছিল যে সে ওই নাইনটিসেই যে আটকে যাবে, কারণ সে তখন ভরসা পাচ্ছিল না, অপরদিকে সাপোর্ট পাওয়ার মতো কোনো ব্যাটসম্যান ছিল না। তো আপনারা যারা রাতের বেলা হয়তো খেলাটা দেখতে পারেননি, পরবর্তীতে হাইলাইটস দেখেছেন। আসলে লাইভ দেখার যে একটা মজা ছিল সেটা রাত জেগে আমি উপভোগ করেছি, আপনারা পারেননি। যারা পেরেছেন তারা বুঝতে পারছেন যে জাকিরের ইনিংসটা কতটা অনবদ্য ছিল। বিভিন্ন মিডিয়াতে কিন্তু এটা প্রচার হচ্ছে যে তার এটা শতকের থেকেও বেশি। তো এই যে চেঞ্জটা আনলো, সালাহ বল বলছেন সাইদ সৈয়দ আবিদ হোসেন সামি, যিনি আসলে ক্রিকেট অ্যানালাইস্ট, তিনি কিন্তু খুব সুন্দরভাবে এক একটা জিনিসের নাম দিচ্ছে। এই জাকিরকে কিন্তু তিনি বলেছিলেন রেডি প্রোডাক্ট, সে কিন্তু সেটা প্রমাণ করেছেন। তো সালে সালাউদ্দিন স্যার কোচ, যিনি এখন ব্যাটিং পরামর্শক হিসেবেও বাংলাদেশ দলের সাথে আছেন, তিনি কিন্তু এই জিনিসটা চেঞ্জ এনেছেন। এটা ভালো মতো পরিলক্ষিত হচ্ছে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংটা। কোনোভাবেই মনে হচ্ছিল না যে আপনার এই টেস্টে বাংলাদেশ ফিরবে, কিন্তু যখন ব্যাটিংয়ে ফিরলো তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে এখানে ভিন্ন কোনো পরিকল্পনা ছিল। আপনারা যারা প্রথম টেস্ট ফলো করেছেন তারা দ্বিতীয় টেস্টে কিন্তু ততটা আশাবাদী ছিলেন না। ম্যাচে ফিরিয়েছে কিন্তু এই রানার স্পেলটা, যে আমরাও পারি এবং আমরাও আমাদের যে টার্গেটটা ছিল ওয়ান সিক্সটি প্লাস, সেটাতে ট্রেলে আমরা ওখানে আঠারো রানে এগিয়েছিলাম লিডে। তো সেইখান থেকে কিন্তু ম্যাচটা সম্পূর্ণ আমাদের হাতে নেওয়ার পিছনে আমি বলবো ব্যাটিংয়ে আমাদের যে শুরুটা হলো সেটা চমৎকার ছিল। হ্যাঁ, যদিও আমরা জয়কে হারিয়েছি, সেখানটাতে আমি যদি বলি ধরে খেলার জন্য সাদমানকে ধন্যবাদ দিতে হবে, যতটুকু পেরেছেন। অ্যাটাকিংয়ে দীপু যেটা করলো সেটা একটু অস্বাভাবিক ছিল, তখনই আমি বুঝতে পেরেছি ইন্টেন্টটা একদম টোটালি ক্লিয়ার।
আর অপরদিকে এ, এর পরবর্তী যেই ম্যাচগুলোতে, মানে পরবর্তী যে সিচুয়েশনে সেশন বাই সেশন আপনার মিরাজের বলেন, তারপরে সাদমানও যে ফিফটিটা মিস করলো, লিটনের ছোট একটা পার্টনারশিপ, সবাই মিলে সম্মিলিতভাবে এবং সর্বশেষ পাঁচ উইকেট পেলেন কে? তাইজুল। পনেরো বারের মতো তিনি পেলেন, উনিশ বারের রেকর্ডটা হচ্ছে সাকিব আল হাসান, তারপরেই তিনি আছেন। তো সমস্ত কিছু রেকর্ড বই তছনছ করে, সমস্ত রেকর্ড নতুন করে করে বাংলাদেশ একটা ঐতিহাসিক জয় পেল পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, আলহামদুলিল্লাহ। তো আমরা সামনে টি টোয়েন্টি টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছে দল, আমরা শুভকামনা জানাই টাইগারদের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।